আপনি কি জানেন আমাদের দেশের সরকার প্রায় কোটি কোটি টাকা ঋণ নেন? কিন্তু কেন? এর পেছনে কি কোনো গোপন কারণ আছে? এটি কি শুধু রাজনৈতিক সমস্যা? এটি কি শুধু অর্থনৈতিক সমস্যা? নাকি এর পেছনে আছে বড় কোনো রাজনৈতিক চাল? আর এই ঋণ নেওয়ার ফলে আপনার আমার পকেটের প্রভাব কতটা? আপনার আমার পকেট থেকে বেরিয়ে যাচ্ছে টাকা, অথচ জানতেই পারছেন না। তো পুরো সত্যটা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নমস্কার, আমি বিনয়, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল ইনফো সেন্টারে সবাইকে স্বাগত। সরকার ঋণ কেন নেয়? সরকারের ঋণ নেওয়ার কি প্রয়োজন? সরকারের ঋণ নেওয়ার খুবই স্বাভাবিক ঘটনা। সরকারের ঋণ নেওয়া খুবই সাধারণ বিষয়, কিন্তু অনেকেরই ধারণা এটা শুধু অর্থের অভাবে করা হয়। আসল সত্যটা তা নয়। দেশের বড় বড় উন্নয়ন প্রকল্প, রেল লাইন, ব্রিজ, হাসপাতাল ইত্যাদি, এগুলো করবার জন্য বিশাল অর্থের প্রয়োজন হয়। tax থেকে যে অর্থ আসে সেটা কখনোই যথেষ্ট নয়, ফলে সরকারের ঋণ নিতে হয়। অনেক সময় অন্য দেশ থেকে বা বিশ্বব্যাংক থেকে স্বল্প সুদে ঋণ পাওয়া যায়, যা ভবিষ্যতের অর্থনৈতিক বৃদ্ধি নিশ্চিত করতে সাহায্য করে। এখন দেখে নেওয়া যাক সরকার সাধারণত কত ধরনের ঋণ নিয়ে থাকেন। সরকার মূলত দু ধরনের ঋণ নিয়ে থাকেন, অভ্যন্তরীণ ঋণ এবং বহিরাগত ঋণ। অভ্যন্তরীণ ঋণ ব্যাংক, বন্ড বা সাধারণ জনগণের কাছ থেকে ঋণ নিয়ে থাকেন, কিন্তু বহিরাগত ঋণ বিশ্বব্যাংক বা আইএমএফ, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড বা অন্যান্য দেশের কাছ থেকেও সরকার ঋণ নিয়ে থাকেন। অভ্যন্তরীণ ঋণের ক্ষেত্রে অর্থনৈতিক পরিস্থিতিতে ঝুঁকি কম থাকে, কিন্তু বিদেশি ঋণ যথেষ্ট চাপ তৈরি করতে পারে। বন্ধুরা, ঋণ কি আসলেই দরকার? আপনি হয়তো ভাবছেন সরকার ঋণ না নিলেই ভালো, কিন্তু ব্যাপারটা এত সহজ নয়। অর্থনীতি যত বড় হয়, বিনিয়োগেরও তত বেশি প্রয়োজন হয়। ঋণ না নিলে সরকারকে করের চাপ বাড়াতে হবে, যা সরাসরি সাধারণ মানুষের উপর প্রভাব ফেলবে। তাই অল্প সুদে ঋণ নেওয়া অনেক সময় কর বৃদ্ধির চেয়ে ভালো সমাধান। বন্ধুরা, এটা তো জানলাম সরকার ঋণ নিয়ে থাকেন, কিন্তু এবার জানব সরকার কিভাবে ঋণ পরিশোধ করেন। আপনি কি জানেন সরকার কিভাবে এই বিশাল ঋণের বোঝা পরিশোধ করেন? সরকার মূলত জনগণের ট্যাক্সের অর্থ দিয়ে ঋণ শোধ করে থাকেন। তবে শুধু ট্যাক্সের টাকায় সরকারের ঋণ পরিশোধ করা সম্ভব হয় না।
উন্নয়ন প্রকল্প থেকে সরকার যে টাকা পায় সেটাও এই ঋণ শোধ করার কাজে ব্যবহার করে থাকে। যেসব প্রকল্পে ঋণ নেওয়া হয় সেখান থেকে লাভ এলে ওই অর্থ ব্যবহার করা হয়। এছাড়া অ্যাসেট মনিটাইজেশনও করা হয়, যেমন ল্যান্ড, ইনফ্রাস্ট্রাকচার এবং পাবলিক সেক্টর আন্ডারটেকিং এক্সেট্রা। এছাড়া ডেট রোল ওভারের মাধ্যমেও সরকার ঋণ পরিশোধ করে থাকেন। কি এই debt roll over? Debt roll over হচ্ছে নতুন ঋণ নিয়ে পুরনো ঋণ শোধ করা। মাঝে মধ্যে সরকার নতুন লোন নিয়ে পুরনো লোন শোধ করে থাকেন, এটাকেই বলা হয় ডেট রোল ওভার। আচ্ছা বলুন তো, ঋণ কি বিপদ ডেকে আনে? আপনার কি মনে হয়? ঋণ দেশের জন্য ভালো নয়, ঋণ ফ্যামিলির জন্য ভালো নয়, অর্থাৎ ঋণ কখনোই ভালো নয়। ঋণ যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তাহলে দেশের অর্থনীতি ভেঙে পড়তে পারে। অতিরিক্ত ঋণের কারণে অর্থনৈতিক মন্দা দেখা দিতে পারে, যা বেকারত্ব সৃষ্টি করবে, যা বেকারত্ব বাড়াবে। তবে ঋণ না নিলে কি হতো? বন্ধুরা, একটা কোশ্চেন তো তাহলে মাথায় আসে, যদি সরকার ঋণ না নিত তাহলে কি হবে? ঋণ নিলে তো অর্থনৈতিক মন্দা আসবে, বেকারত্ব বেড়ে যাবে, সব ঠিক আছে। তাহলে যদি ঋণ না নিত বা সরকার ঋণ না নিলে তাহলে কি হতো, পরিস্থিতি কি হতো? দেখে নেওয়া যাক। ঋণ না নিলে দেশের অবস্থা আরও খারাপ হতে পারে। হ্যাঁ, ঋণ না নিলে দেশের অবস্থা আরও খারাপ হতে পারত বা পারে। বড় বড় প্রকল্প আটকে যাবে, কর্মসংস্থান কমে যাবে, অর্থনৈতিক মন্দা দেখা দেবে, দেশকে হয়তো অন্যভাবে করের বোঝা বাড়াতে হতে পারে। এখন দেখে নেওয়া যাক এই বিশ্বে, পৃথিবীতে কোন দেশ সবথেকে বেশি ঋণের বোঝা নিয়ে বসে আছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তো ভাববেন বাংলাদেশ, পাকিস্তান, সোমালিয়া ইত্যাদি, এরা দেশে, এই সমস্ত দেশে ঋণের বোঝা সবথেকে বেশি। কিন্তু না, পরিসংখ্যান বা ডেটা রিপোর্ট কিন্তু অন্য কথা বলে। পৃথিবীর মধ্যে যে সমস্ত দেশ সবথেকে বেশি ঋণ নেয় তাদের মধ্যে অন্যতমর মধ্যে অন্যতম হচ্ছে যুক্তরাষ্ট্র, জাপান, ইটালি, ইউকে, সিঙ্গাপুর। এই সমস্ত দেশ কিন্তু প্রচুর পরিমাণে ঋণ নিয়ে আছে। পরিসংখ্যান মতো যদি বলি, 2023-24-এর পরিসংখ্যান ধরে যদি বলি, আমরা দেখতে পাই যে ইউএসএ ঋণের বোঝা তার জিডিপির প্রায় 123%, জাপানের 250%-এর বেশি, ইতালি 131% এবং ইউকে 100%-এর বেশি, সিঙ্গাপুর 170%-এর বেশি ঋণ নিয়ে বসে আছে। ভাবতে পারেন? এখন একটা প্রশ্ন আসে, এরা তো পৃথিবীর সবথেকে উন্নত দেশের মধ্যে পড়ে, তাহলে এদের অর্থনৈতিক অবস্থা ভেঙে পড়ে না কেন এত ঋণ নেওয়া সত্ত্বেও? হ্যাঁ বন্ধুরা, তবুও তারা অর্থনৈতিকভাবে স্থিতিশীল, কারণ তারা ঋণকে সঠিকভাবে ব্যবহার করে। বন্ধুরা, এখন দেখে নেওয়া যাক এই ঋণের মোকাবেলায় ভারতের পরিস্থিতি কেমন।
ভারতও বড় প্রকল্পের জন্য প্রচুর ঋণ নেয়। ভারতের জাতীয় ঋণ জিডিপির প্রায় 60%-এর কাছাকাছি। তবে বিশ্বব্যাংক এবং আইএমএফ এর মতে ভারতের ঋণের অবস্থা এখনও নিয়ন্ত্রণের মধ্যে আছে। সরকার মূলত উন্নয়ন প্রকল্প ও কল্যাণমূলক স্কিমের জন্য ঋণ নিয়ে থাকেন। এখন দেখে নেওয়া যাক আমাদের পকেটে এই ঋণের প্রভাবটা কী। সরকারের ঋণ আপনার জীবনে কিভাবে প্রভাব ফেলে জানেন? ঋণ বেশি হলে সরকার tax বাড়াতে বাধ্য হয়। tax বাড়লে জিনিসপত্রের দাম বেড়ে যাবে, আর জিনিসপত্রের দাম বাড়লে সাধারণ মানুষের ভোগান্তি বেড়ে যাবে। ঋণ ভালো না খারাপ? দেখা যাক। ঋণ খারাপ নয়, যদি তা সঠিকভাবে বিনিয়োগ করা হয়। সরকার যদি ঋণ নিয়ে উন্নয়ন প্রকল্পে সফল হয়, তাহলে ভবিষ্যতে দেশের অর্থনীতিকে শক্তিশালী করতে পারে। কিন্তু যদি এর বিপরীতটা হয়, যদি ঋণ নিয়ে অপচয়, দুর্নীতি করা হয়, তাহলে অর্থনীতি ভেঙে পড়বে, বাড়বে করের ঝুঁকি। বন্ধুরা, সরকার ঋণ কেন নেয় আর এর পেছনে কি কৌশল কাজ করে সেটা বুঝতে পারা খুবই গুরুত্বপূর্ণ দরকার। আপনি কি মনে করেন সরকার ঠিকমতো ঋণ ব্যবস্থাপনা করছে? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এমনই তথ্যবহুল ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও লাইক করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে নতুন কোনো ইনফরমেশান নিয়ে। Thank you.